সিলেটের পাদুয়া সীমান্তের ওপারে ভারতের মেঘালয়। এই সীমান্ত এলাকায় দিনে শুনশান নীরবতা থাকলেও রাতের আঁধার নামলে বদলে যায় সীমান্তের চিত্র। মাদক, চিনি ও কসমেটিক সহ বিভিন্ন পণ্য চোরাচালান সহ বিভিন্ন অপরাধের প্রাণকেন্দ্র হয়ে ওঠে এটি। মাত্র ২০০ টাকার বিনিময়ে ভারত থেকে চোরাই পণ্য বাংলাদেশে আনে বেশ কিছু যুবক। চোরাচালানে চুক্তিতে কাজ করা শ্রমিকরা একটি বেসরকারি টেলিভিশনকে বলেন, রাতের ২টা ৩টা পর্যন্ত ডিউটি করা লাগে, ২০০-৩০০ টাকা পাওয়া যায়। চোরাচালানে জড়িত এক শ্রমিক বলেন, বিজিবি ধরলে থানায় দিয়ে দেয়, থানা থেকে এসে আবার কাজে লেগে যায়। চোরাচালানের সাথে জড়িত আরও এক শ্রমিক জানান, সরকার বদলের পর বিজিবি অনেক গরম হয়ে গেছে। বিজিবি সদস্যরা গণমাধ্যমকে জানান তাদের সতর্কতা ও নজরদারি বাড়ানোর কথা। ৫ই আগস্ট সরকার পতনের পর সিলেট সীমান্তে ধরা পড়েছেন সাবেক বিচারপতি মানিক। আটক হয় ২ মানব পাচারকারী সহ ৭ জন। প্রতিদিনই জব্দ হয় ভারত থেকে আসা অবৈধ পণ্য। বিজিবি জানিয়েছে, আগস্ট পর্যন্ত সিলেট সীমান্তে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সময় আটক হয় ৯ কোটি ৯৮ লাখ টাকার অবৈধ পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় ৫৪ কোটি ৬ লাখ টাকার পণ্য আটক হয়। রেকর্ড সংখ্যক পণ্য আটক হয়েছে গেল আগস্ট মাসেই। হাফিজ নামের এক বিজিবি সদস্য গণমাধ্যমকে জানান, বহির্গমন প্রতিরোধে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।